Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। দেখতেই পেলে আমার রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, বাসি ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে, মেটগুলোও ধোয়া হয়ে গেছে। এবার যাবো বিছনাগুলো তুলতে, টেবিল টেবিলগুলো মুছবো। তো চলো, কাঁচাটা আছে তোমাদের দাদাভাই করবে, আর ঘরটা মুছে চানে যাবো। তো এই তো কাজকর্ম সকাল থেকে শুরু হয়ে গেছে। শুধু খালি কালকের ব্লগটার কথাই মনে পড়ছে আর খারাপ লাগছে। কাল না, সরি, শুক্রবারে। কালকে তোমাদের আমি বলেই দিয়েছি যে শুক্রবারের যে ভিডিওটা আমি অবশ্যই রবিবারের ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছবো। তো কিছু কিছু ভিডিও যেগুলো সত্যি তোমাদের না দেখা হলে, তোমাদের সাথে শেয়ার না করলে আমারও মনটা ভালো লাগবে না। তা মুখে না বলে সেই ভিডিওগুলো আমি চেষ্টা করছি দেওয়ার, কারণ মুখে বললে আবার আমাকে নতুন করে সেগুলো সেট আপ করতে হবে। তো কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্যই তো হলো না, কালকে তো তোমাদের বললামই। তো যাই হোক, শুক্রবার দিনটা আমি কতটা আনন্দে কাটিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার না করে থাকা যায়? তো আজকেই সেই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আর কি, সারাদিন সঙ্গে থাকো, আবার কিছুক্ষণ পরে আসছি। কাজগুলো সেরে নিই ঝটপট করে। পুটকে ভোরবেলা থেকে জেগে বসেছিল জানো, আমি ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছিলাম, তোমাদের দাদাভাইও ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছিল, খালি বসে আছে। গরমটাও পড়ে গেছে, আবার প্রচণ্ড গরম লাগছে, বৃষ্টি না হলেই গরম, যে গরম সেই গরম। এত রোদ্দুর কাটা পড়া সকাল থেকে, দেখো কি অবস্থা আকাশের, মনে হচ্ছে যেন কত বেলা, বেলা 12টার পর যে কী গরম হবে বোঝাই যাচ্ছে আজকে। তো এই 7:30টার দিকে কি একটু আগে খেয়ে নিয়ে ঘুমোলো। তো চলো, ও ঘুমোলো যখন আমি আর বসে থাকতে পারি। এই দেখো রোদের অবস্থা, রান্নাঘর থেকেই দেখাচ্ছি, রোদ্দুরটা দেখছো কি, পুরো মনে হচ্ছে যেন বেলা 12টার রোদ্দুর। জানি না কি যে হবে আজকে, আবার কাল থেকে স্কুল এই গরমে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি।
সারাদিনের পর সেই সন্ধ্যায় ফিরে আসা তোমাদের সামনে আবার রেডি হয়ে। তো হ্যাঁ, অবশ্যই একটা কাজে বেরোচ্ছি, কি কাজে যাচ্ছি এসে না হয় তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু আজকে সারাদিন আসেনি, না টিফিন না দুপুরের খাবার। তোমরা ভাবছো দিদিভাইয়ের কী ব্যাপার, সেই সকালে কথা বলে নিয়ে সেই সন্ধ্যায়। তোমাদের তো বলেইছি আমার শুক্রবারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করার খুব খুব ইচ্ছা। তো ভিডিও যদি একদিনের পুরো ভিডিও যদি তোমাদের সাথে শেয়ার করতে যাই তাহলে বুঝতেই পারছো ভিডিওটা কীরকম বড় হয়ে যাবে। আবার শুক্রবার অফ গেছে ভিডিও, আজকেও যদি অফ করে দিই ভিডিও তাহলে অনেক সমস্যা হতে পারে। ইউটিউবে তো জানোই এরকমটা চলে না। তো যার জন্যই আজকের আমি প্ল্যান করলাম সারাদিনের রোজকার একই তো খাবার দাবার সবই বলি থাকবে, সেটা নয় মুখেই এখন জানিয়ে দিই। সকালে টিফিন বিশেষ কিছু খাইনি, তোমাদের দাদাভাই আলুর দম কিনে এনেছিল আর কাল তো কচুরি ছিলই, সেই দিয়ে হয়ে গেছে টিফিন। আর দুপুরের রান্না করেছি, চিংড়ি মাছ এনেছিল, আলু পটল দিয়ে চিংড়ি করেছি, চিংড়ির সর্ষে বাটা আর মাংস করেছি। তা সবই রয়ে গেছে, রাত্রিরে হচ্ছে ভাত করলেই হয়ে যাবে। তো ফ্রিজে দেখিয়ে দিই চলো, সেগুলো সব রয়ে গেছে যে। এই যে দেখো বন্ধুরা, এখানে চিংড়ির সর্ষে বাটার ঝাল, এই যে এখানে হচ্ছে মাংস, দেখতে পাচ্ছ মাংসের ঝোল, আর এইটার মধ্যে আলু পটলের চিংড়ি দিয়ে করা আছে। দেখো ভালো করে দেখা যাচ্ছে না, আমি ওই টানতে যাই না সব পড়ে যাবে গো, যে জন্য আর টানাটানি করলাম না। তো এইটুকু দেখালাম, নাহলে ভাববে দিদিভাই মুখেই শুধু বলে যাচ্ছে, কিচ্ছু দেখালো না কিছু না। আর এখন তো একটা বিশেষ কাজে যাচ্ছি। আর এখানে দেখো একটু ভাতও রয়ে গেছে, আবার সেই কালকেকার দুটো চারটে কচুরিও রয়েই গেছে। না খেতে পারলে বাইরে দিতে হবে, কিছু করার নেই। তো চলো পুটকেকে একটু রেডি করিয়ে নিই, নিয়ে তারপরে তোমরা সঙ্গে থাকো, আসছি আবার কিছুক্ষণ পর। তারপর স্নানে যাব। তো চলো ফিরে আসছি কিছুক্ষণ পর, একদম নয় স্নান পুজো করেই। তো আবার তোমাদের সামনে চলে এলাম। হ্যাঁ, স্নান পুজো করেই আসবো বলেছিলাম, তাই এলাম। তা মাঝখানে পুটকেকে খাইয়েও দিলাম। আর দেখো মোটামুটি রান্নারও জোগাড় হয়েই গেছে। এই যে এখানে মাছের ঝোল করবো বলে সব সবজি কোটা হয়ে গেছে। আর এটা উচ্ছে আলু ভাজবো আর উচ্ছে ভাজবো গোল গোল করে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই মাছও নিয়ে চলে এসছে, জ্যান্ত মাছ এনেছে। আর এখানে আমার চায়ের জল বসিয়েছি, চা খাবো। আর টিফিন বলতে তোমাদের দাদাভাই ছাতু মুড়ি খাচ্ছে, আর আমি কালকার লুচি আছে, একটু আলুর দমও আছে, মেয়ে মুড়ি দিয়ে খাবে, আমি এখন লুচি দিয়ে খাবো।
ওই মাছটা কালবোস বলে, কালবোস।
ও কালবোস মাছ, তার মাছ চিনি না, তোমাদের দাদাভাই বলেই দিল কালবোস মাছ বলে, তো ভালো, তো জানা হয়ে গেল। তো চলো চাটা করে নিই। আর ওদিকে পুটকেও খেলছে ওর মতন বারান্দায়। রান্না করতে করতে মাঝখানে ওকে স্নানও করাতে হবে। তো চলো আর কি, আস্তে আস্তে কাজগুলো সারতে থাকি। দেখা যাক সারাটা দিন কেমন কাটে, তোমরা সঙ্গে থাকো। চাটা না একটু না ফুটলে না লিকার হয় না, যার জন্য একটু ফোটাই ভালো করে গো। মামান মুড়ি খাবি কি দেবো? ঠিক আছে, চাটা ফুটুক, আমি ওকে মুড়িটা দিয়ে নিই, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা তোমাদের সামনে এতক্ষণে আবার এলাম, এক নিঃশ্বাসে সব কাজগুলো করে গেলাম, কারণ একটু তাড়া আছে আজকে, সেই জন্যই এক নিঃশ্বাসে কাজ করা। এখন 1:15 বাজে, সব কাজ কমপ্লিট। দেখো এই যে রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। এখানে দেখো মাছের ঝোল সব সবজি দিয়ে রেডি।
এই যে ডাঁটা, আলু, পেঁপে, কাঁচকলা আছে এখানে ভাত, আর মেয়ে মাছের মুড়ো ভাজা খাবে, ওই জন্য ভাজা রেখেছি। আর চলো আরও কিছু দেখার আছে তোমাদের। আর এই যে দেখো খাটে সব সাজ সরঞ্জাম পড়ে রয়েছে, ব্যাগ গোছানো আছে। ব্যাগের মধ্যে দেখো ফ্লাক্স নিয়েছি, আর এখানে কৌটো নিয়েছি, খাবারের গামলা, জলের বোতল, এই যে কৌটো, কৌটোয় পুটকের খাবার। তো সব গোছালাম রান্না করতে করতে, কারণ বলবো না থাক পরেই বলি, একটু ওয়েট করো কেন এইসব গোছালাম। তো চলো পুটকেকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসা যাক। তো আরও একবার ফিরে এলাম তোমাদের সামনে। হ্যাঁ অবশ্যই এখন খেতে বসবো, আর খেতে বসার আগে তোমাদের দাদাভাই কিছু জিনিস কিনে এনেছে, সেটা তোমাদেরকে দেখাবো। চলো, মেয়েকে খেতে দিয়েই দিয়েছি, ব্যাক ক্যামেরাই দেখাই একবারে, দাঁড়াও। এই দেখো এখানে গাড়ি এসেছিল, আমাকে জিজ্ঞেস করে করে এটা নেবো ওটা নেবো করে করে এই এতগুলো জিনিস নিয়েছে। ঝুড়ি তো আমার খুবই কাজে লাগে, সে তো তোমরা দেখোই। ঝুড়ি আমার কেন, তোমাদেরও অনেক কাজে লাগে আমি জানি, কারণ ঝুড়ি যে কোনো গৃহিণীরই কাজে লাগে। খাবার টাবার ঢাকা দেওয়ার পক্ষে সম্ভব, মানে সুবিধে হয়, যেহেতু এখন ফ্রিজে তো আর সবসময় ঢোকানো যায় না। আর এই দেখো এই চামচ কটা, এই চামচটা আমার ঘরের চামচ ছিলই। আর এই কৌটোটা জানো তো, মেয়ের কমপ্লেনটা রাখার অনেকদিন একটা কৌটো খুঁজছিলাম, সব কৌটো ছোটোটার পিছনে চলে গেছে, কারণ এইটা বেশ সুবিধা হবে রাখতে। ওই যে কৌটোটায় কমপ্লেন রাখি না, ওটা আচমকা ঢাকনা খুলতে গেলে খুলে যায়, ছড়িয়ে যায়, আর এটা রাখলে খুব সুবিধা হবে। চামচ তো অঢেল আছে, চামচ নিয়ে চিন্তা নেই। তো যার জন্য এই টুকটাক জিনিস কিনেছে, মনে হলো এটা তোমাদেরকে দেখাই। তো চলো, আমার তো সাবান কেসটা ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। তো চলো খাবারগুলো বেড়ে ফেলি, মেয়ের প্রায় হয়েই এসছে। এরপর সেই কেন বার করেছি জিনিসগুলো সেটা দেখতে হবে তোমাদেরকে, চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছি। তখন বলেছিলাম কারণটা, ধৈর্য ধরে মানে অপেক্ষা করো বলছি। তো একটু ঘুরতে বেরোচ্ছি, আজকে তো ছুটি আছে, স্কুল ছুটি, পড়াটাও তো কালকে হয়েই গেছে, সব বার করছে এখন, তোমরা তো জানোই। তো সেই জন্য একটু ঘুরে আসি, কোথায় যাচ্ছি ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি আর কি কি দেখবে, কি ব্যাপার, সবই তোমাদের সাথে শেয়ার করবো। ওই যে তোমাদের দাদাভাই এসে দাঁড়িয়েছে, কোথায় নিয়ে যাবে?
চলো দেখা যাক, তো বেরোই।
ও চলো, মুড অফ হয়ে আছে ওনা, দেখো ঘুরতে নিয়ে যাবে বলে, স্বাভাবিক ট্যাগ খসবে, অনেক কিছুই খসবে, যার জন্য মুড অফ। তো চলো বন্ধুরা, সেখানে গিয়েই তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন বাজে 3:45, তাড়াতাড়ি বেরোচ্ছি, একটু দূরেই যাওয়ার ইচ্ছে আছে। তো চলো সঙ্গে থাকো।
এই কোথায় যাচ্ছ?
ও গেছিলাম, কেমন আছেন মেয়ে কেমন? তো বন্ধুরা সবে তোমাদের সাথে ওর হাঁটার ভিডিওটা করছিলাম, আর একজন ভদ্রলোক এসে কথা বললেন, দেখলেই তোমরা, ওই দাদা আমরা যে এখানে থাকতাম ওখানে থাকতেন, তা ওনাদের সাথে কথা বলতে বলতেই যার জন্য ভিডিওটা অফ করে দিলাম মাঝপথে। দেখো আবার ব্যাক ক্যামেরায় দেখাই, তোমাদের দাদাভাই দোকানে গেছে আর আমরা এগিয়ে এলাম, তাই যাচ্ছে দিদির হাতে হাত ধরে ধরে, দিদি মাঝে মাঝে কোলে নিচ্ছে। এ জুতো খুলে গেছে তো, মা গো জুতো খুলে গেছে গো।
আচ্ছা এ মা করছে যার জন্য।
হ্যাঁ বললাম না জুতো খুলে গেলেই বলে।
সোনা আমার, ও চিৎকার করছে।
ওই খুলে গেছে, জুতো খুলে গেছে গো।
আমার ধরো, আমায় ধরো,
চলো বাড়ি গিয়েই দেখা করি। তো বন্ধুরা অবশেষে বাড়ি ফিরে এলাম, এসে ফ্রেশও হয়ে গেছি। অনেকক্ষণ ওকে খাওয়াতে বসে গেছিলাম, একটু দেরি হয়ে যাচ্ছিল বলে। আর দেখো আজকে রাতেরও খাবার বাইরে থেকেই ব্যবস্থা করেছে তোমাদের দাদাভাই, বিরিয়ানি ওদের দুজনের, চিকেন চাপ, আর আমার হচ্ছে লাচা পরোটা। তো আর কি বলবো বলো, খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি, ততক্ষণ সঙ্গে থাকো। তো বন্ধুরা আবার খেয়ে দিয়ে তোমাদের সামনে ফিরে আসলাম। তোমাদের বলেছিলাম ফিরে আসবো, আর তোমরা তো ভিডিওতে দেখলেই কোথায় গেছিলাম, ওটা হচ্ছে ধর্মতলা নিউ মার্কেট, ওখান থেকে গেছিলাম সিটি মার্টে, ওখানেই আছে। তো ভালোই লাগলো ঘুরে। তা ভেবেছিলাম হয়তো ভেতরটা ঘুরেই চলে আসবো, কিন্তু তোমাদের দাদাভাই যে এরকমভাবে সারপ্রাইজ দেবে আমি সত্যিই ভাবতে পারিনি। তো দেখো কি সারপ্রাইজ দিয়েছে আমাকে, আগে দেখাই। এই দেখো, এটা হচ্ছে বড় মেয়ের জন্য একটা টপ কিনেছে, আর এখানে আছে ছোটটার একটা টপ। এই যে দেখো, খুলে একবার দেখাই। এই দেখো ছোটটার একটা টপ, বুঝতে পারছো আশা করি বন্ধুরা। আচ্ছা দুটো মেয়ের তো দুটো জিনিস হতেই পারে। সারপ্রাইজ আমার কাছে কেন এটাই, এই শাড়িটা দেখো, শাড়িটা আমি খুলে পুরো দেখছিলাম বলে ভাঁজটা নষ্ট হয়ে গেছে। তো তোমাদের একবার পুরো খুলে আমি দেখাচ্ছি শাড়িটা। তো শাড়িটা খুলে দেখালে বুঝতে পারবে কেমন হয়েছে। আর শাড়িটা কেন দিয়েছে জানো? জামাই ষষ্ঠী উপলক্ষে। আমাকে খালি বেরোতে বলছিল, আমি বেরোতে পারিনি ওই দিন, তা ভালো লাগছে না, উপোস করে ভাত টাত খাইনি তো। তা আজকের অনেকদিন আগেই বলেছিল আজকে বেরোবো, ঈদের দিন বেরোবো বেরোবো, দেখো মানে ফ্রি হয়ে থেকো, ওই দিন কোনো কাজ রেখো না, ঠিক আছে। তা হঠাৎ করে বলে রেখেছিল, তারপরে ভেবেছিলাম কাজ আর পড়েও ছিল তোমাদের দাদা আজকে, মানে না গো আজকে আর বেরোতে পারবো না, কাজ পড়ে গেছে। মানে ঠিক আছে তাহলে অন্যদিন যাওয়া হবে। কোথায় যাবে জানতাম না, কোথায় নিয়ে যাবে। আর এটা তো সত্যিই সারপ্রাইজ হলো, জামাই ষষ্ঠী উপলক্ষে আমাকে সত্যি একটা এত সুন্দর শাড়ি উপহার দিল। তো দেখো তোমরা বন্ধুরা শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
দেখো বন্ধুরা, শাড়ির বিশেষত্বটা কি বলো তো, এটা আঁচল, বুঝেছো তো? এই যে বিপি তো আছে অবশ্যই, কলকাগুলো দেখো এক একটা এক এক কালারের, এই যে লাল, তার পাশে সবুজ, বিভিন্ন রকমের পাশাপাশি কলকাটা করা আছে দেখো। আমার তো মানে এইটাই খুব ভালো লাগছিল যে এই যে কলকাগুলো পরপর করা আছে এত সুন্দরভাবে দেখো। আর এই যে শাড়ির ঝিলমিলগুলো হয়ে আছে, এটাই সত্যিকারের মানে দেখার মতন, এত সুন্দর লাগছে ওড়নার মতন আঁচলটা। এই যে দেখো দুটো দুটো কালার, বুঝতে পারছো? ওইটা আঁচল গেল, আর এই যে ভেতরটা, এই যে পুরোটা খোলা যখন আছে তোমাদের খুলেই দেখাই, বুঝতে পারছো? দুটো কালার, যে লোডশেডিং কালার বলে এটাকে, আমি যেটা জানি, এখন তোমরা যেটা জানো সেটা বলো। অনেকে ইট কালার বলে, কিন্তু আমি তো এটাই জানি। যাই হোক, হ্যাঁ সোজা দিক ওটা।
এটা সোজা দিক, এটা সোজা দিক।
তো তোমাদের কেমন লাগলো শাড়িটা অবশ্যই কমেন্টে জানাবে। এই হলো আমার সারপ্রাইজ, আমাকে তোমাদের দাদাভাই দেওয়া সারপ্রাইজ। ভাগ্যিস বর্ষষ্ঠিটা করেছিলাম, সেই জন্যই সারপ্রাইজ পেলাম এত সুন্দর একটা শাড়ি। তো যাই হোক, তোলা থাক পুজো হিসেবে। আমাকে বলছে না পরে নিতে, বলে আমি বলছি না পুজোর জন্যই তোলা থাক, বেকার পরবো কেন বলো, শুধু শুধু। কলকাগুলো দেখেছো কি সুন্দর, এই যে দেখো।
তোমারটাই বেশি ভালো লেগেছে।
হ্যাঁ, আমার এটাই বেশি ভালো লেগেছে সত্যিকারের। তো চলো বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে শাড়ি টপগুলো। আর শেষে আরেকটা জিনিস আছে, সেটা দিয়েই আজকে ভিডিওটা শেষ করব। তো চলো সেটাও দেখিয়ে নিই, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এই যে সর্বশেষ বললাম কি নিয়ে আসছি, ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। তবে এখন খাবো না, পুটকে আগে ঘুমাবে তারপরে খাবো, দেখছিস। তো চলো এটা খেয়ে নিয়ে আজকে তোমাদের বিদায় জানিয়ে দিচ্ছি। এটা ঢুকিয়ে দাও। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন সকাল নিয়ে অবশ্যই তোমাদের সামনে চলে আসছি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। চলো আজকের মতন টাটা, গুড নাইট।